আর কি ওদের এই
আমাদের বিশ্ব নবীকে নিয়ে কটুক্তি করার অধিকার কারো নাই, আমরা কোনোভাবেই মানি না।
বিক্ষোভ সমাবেশ এভাবেই আর কি।
এই কি হয়েছে আজকে তোমাদের?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের জন্য।
ও, এটার জন্য না?
আসলে হযরত মুহাম্মদ ইসলামের কটূক্তির জন্য ওরা হচ্ছে আজকে ই করতেছে। ওরা হচ্ছে হযরত মুহাম্মদ ইসলামের হযরত মুহাম্মদ ইসলামের কটূক্তির জন্য আর কি ওদের এই বিক্ষোভ সমাবেশ এভাবেই আর কি চলতে থাকবে।
আমাদের প্রিয় নবীর উপরে এরকম কটূক্তি আমরা কোনোভাবেই মেনে নিব না, কোনোভাবে মেনে নেওয়ার মতো না। আমাদের ইসলামের উপরে আঘাত যদি আসে, এর জন্য আমাদের ইসলাম রক্ষা করার জন্য আমরা জীবন দিতে রাজি আছি। কিন্তু বিভিন্ন দেশ, বিভিন্ন গোষ্ঠী যদি তারা আমাদের ধর্ম বা আমাদের নবী রাসূলদের উপরে কটূক্তি করে, তো সেক্ষেত্রে তাদেরকে কোনোভাবেই ছেড়ে দেওয়া হবে না। আর যারা এরকম খুব খারাপ একটা কাজ করেছে, অবিলম্বে অবিলম্বে হচ্ছে এটার বিচার করতে হবে, অবিলম্বে বিচার করতে হবে তাদের। আর ভারত, হ্যাঁ ভারত, আপনাদের বলছি, এখনো সময় আছে, নিজেদেরকে শুধরিয়ে নিন। আমাদের ইমানের উপর আঘাত আনলে আমরা কিন্তু ছেড়ে দিব না। অবিলম্বে ভারতের বিজেপি সরকার এমপি নিতাস রায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।